গান পারুক আর না পারুক, সুর এটা মেরে দেয়, দেশি বিদেশি হিন্দি। এই যে আজকে হিরো আলম কথা কেন মনোনয়নপত্র জমা দিতে গেছে, বাতিল ঘোষণা করছে। কথা কন, বাতিল ঘোষণা করছে। ও বলতেছে এর আগে বহুবার বাতিল ঘোষণা করেছে, আমি নাসর বান্দা। কথা কয় না কেন? আমি আবার কই যাব? কথা কয়, কোন জায়গায় যাবে? হ্যাঁ, ও কিন্তু সেই জিনিস। ও বলতেছে আমার মনোনয়নপত্র বাতিল বাতিল ঘোষণা করেছে। হিরো আলম এইবার বলতেছে আমি বরাবরই প্রত্যেকবার হাইকোর্ট থেকে নিয়ে আসছি, এইবারও যাব। কথা কয় না কেন? এরপরে চিত্রনায়িকা মাহিয়া মাহি এরটাও বাতিল করছে। বাংলাদেশে তিরানব্বই জন এমপি পদপ্রার্থী, তাদের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। শিল্পী ডলি সায়ন্তনী, নাম শোনেন? এই যে এতগুলো যারা হিরো নায়ক, অনেকেরই বাতিল করা হয়েছে। কথা কোন ঠিক কিনা? এগুলো একটু তো হবে, আলোচনা সমালোচনা হবে, হবে না? আবার হিরো আলম দেখবেন বগুড়া থেকে নির্বাচনে দাঁড়াবে, বলতেছে এইবার আমার একতারা মার্কা নয়, এইবার আর মার্কা হবে ডাব। জনগণক ডাব খাওয়ায় ঠান্ডা করবে। কথা কন, কথা কন। এটা খেলা দেখালো ভাই, খেলা দেখালো। ও বলতেছে আমি দেশের বাহিরে ছিলাম তো, এজন্য আমার ফর্ম পূরণ করতে কিছু ভুল হয়েছে, এই ভুলের কারণে আমার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। আমি যেহেতু দুবাই থেকে আসলাম, ওই যে দুবাই দেখছেন না, হ্যাঁ হ্যাঁ দুবাই গেছিল, যাই হোক দুবাই থেকে আসছে। যুবকের আবার এগুলো নিউজ ভালো বোঝে, কথা কন না কেন? এ বাজান গো আমার, তাহলে হিরো আলম দেশি বিদেশি হিন্দি আরবি কোন গান গাওয়া কিন্তু বাদ হয়নি, রবীন্দ্রসঙ্গীত পর্যন্ত গাইছে। খালি ভাটিয়ালের পল্লী গীতি এগুলো বাদ কি আছে, এগুলো মনে হয় শুরু করবে। কথা কন নাকি আপনারা? তাহলে একটা গান দুই দিন চার দিন শুনতে ভাল লাগে, বেশি শুনতে ভালো লাগে না, বিরক্ত লাগে। মানুষ কই পেন পিন বন্ধ করে, কিসের বাদাম, চুপ, কথা কয় না কেন? কথাকে বোঝা গেল। তার মানে হারামের মজা হলো ক্ষণস্থায়ী, ওয়ান টাইম, কিছু সময় ভাল লাগে, সব সময় ভালো লাগে। জোরে বলেন, সব সময় ভালো লাগে। কিন্তু হালালের মজা হলো চিরস্থায়ী, মৃত্যু পর্যন্ত হালালের উপরে কেউ বিরক্ত হয় না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। নবীকে হাউজে কাউসার দান করেছেন কে? আরো জোরে, আরো জোরে, ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, একটু জবান ছেড়ে সবাই আর একবার তিলাওয়াত করে বলেন। আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, আমি আল্লাহ পাক অবশ্যই আপনাকে হাউজে কাউসার গিফট করেছি, হাউজে কাউসার দান করেছি।
দুনিয়ার কোন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করেন নাই। আপনার আমার প্রিয় নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। এ হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, পানির চাইতে ক্লিয়ার। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, যেদিন জমিন হবে তামার জমিন, সূর্যটা সহাত মাথার উপরে চলে আসবে, যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। ওই কঠিন কিয়ামতের ময়দানের নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যে পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে আপনাদের ভাই? অনেকে কিন্তু ওঠা বসা করতেছেন, আমি কিচ্ছু বলতেছি। সাড়ে বারোটা কিন্তু বাজেনি, বাচ্চা আপনি আপনার ওয়াদা ঠিক রাখার চেষ্টা করেন। আর যদি নিজের ওয়াদা, আমরা হাত তুলে সব ওয়াদাই দিই, আসি হুজুর আসি, কাজের বেলায় নাই, কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান, কয়েকটা মিনিটের মধ্যে আমি শেষের দিকে চলে যাব, মন খারাপ করবেন না। তাহলে হাউজে কাউসারের পানি যদি একবার কেউ কিয়ামতের ময়দানে পান করে, জান্নাতে ঢোকা পর্যন্ত তারা তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পিয়ালা ভালো করে বোঝেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিয়ালাগুলো ভরায়া দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। আবু বকরের হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্ব নবীর হাতে দেবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। এ হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত কারা কারা পৌঁছাইতে চান দুহাত তুলে আল্লাহকে একবার দেখান। রব্বুল আলামিন আমাদের সবাইকে রসুলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারে পানি পান করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। সেই সৌভাগ্য বান্দাদের তালিকায় আমাদের নামগুলো লিখে নেন, জোরে বলেন আমিন। আল্লাহ যেন রসুলের হাতে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি আজকের মাহফিলের সকল মানুষকে পান করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। হাত নামান। এই যে হাউজে কাউসারের পিয়ালা ভালো করে বোঝেন, মানুষ দলে দলে যাবে নবীজির কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য। মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী ডেকে বলবেন, আল্লাহ অনেকগুলো উম্মতকে দেখলাম আমার কাছে আসতেছে, এখন কমার সংখ্যায় কম দেখতেছি, বাকি উম্মতগুলো গেল কোথায়? আমার আল্লাহ ডেকে বললে, হাবিবুল্লাহ, ও আমার নবী, হে আমার বন্ধু, আপনি সবাইকে পাইকারি দরে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। যারা দুনিয়ার জমিনে দুইটা অপরাধ করেছিল, ওই দুইটা অপরাধের কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানি পান করতে দেব না।
এক নাম্বার অপরাধ শুনবেন, মাথা গরম করেন না, বলবো বলবো। এক নাম্বার অপরাধ, যারা জালেমদের পক্ষে সাফাই গায়, সাফাই গাও বোঝেন? হ্যাঁ, ওদের কথায় তাল মিলায়। এই অপরাধের সাথে জড়িত যারা, রসুলের হাতে হাউজে কাউসারের পানি পাবে না তারা। জুলুম করতেছে, অত্যাচার করতেছে, কষ্ট দিতেছে, তাও সমর্থন দিচ্ছে যে না ঠিক, সব ঠিক, আপনি যা করেন সব ঠিক। কথা কয় না। তুমি নামাজ পড়ো, বছরে বছরে ওমরা করো, সামনের দিকে যায়, যাব কষ্ট হবে। আর একটা অপরাধ শুনবেন, কষ্ট হচ্ছে না তো? শোনেন, রসুলের হাতে হাউজে কাউসারের পিয়ালা পান করতে গেলে দুইটা কাজ করতে হবে। কয়টা? আরো জোরে, দুই আঙ্গুল দেখে কয়টা কয়টা? আরো জোরে বলেন কয়টা? শোনেন, পানি চাইলেন আর পাইলেন অত সোজা না। কথা কি বোঝা গেল? চালাক বাজান গো, আমি যে কথা বলতে চাচ্ছিলাম ভালো করে বোঝেন। রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারের পানি পান করলে আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষকে ছায়া দেওয়া হবে। যার ভাগ্যে আরশের নিচে ছায়া জুটবে আর রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি জুটবে, এই লোকটা যে কনফার্ম জান্নাতি, আর কি টেনশন আছে? সুবহানাল্লাহ বলেন। এখন রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে একটু কষ্ট করা লাগবে। কথা বলেন না কেন? আমি এলাকায় আসছি, একটা ছেলের হাতে কয়েকটা চকলেট দিলাম, দিয়ে বললাম বাবু আমার জন্য এক বদনা পানি নিয়ে আসে, আমি একটু উজু করবো। ওই চকলেট পাইয়া আনন্দের ঠেলায় ছেলেটা মারছে দৌড়, মাঝ পথে যে আচার খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, লাল লাল টমেটোর রস না রক্ত, রক্ত বের হয়েছে। এইবার ছেলেটার হাতে যে চকলেট আছে সে আবার দাঁড়াইছে, দাঁড়াইয়া বদনা ভইরে পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, ওই যে মাঝপথে পড়ে গেছো, আচার খাইছো, মনে হয় ব্যথা পাইছো, হাঁটু মনে হয় ছিলে গেছে, রক্ত মনে হয় বের হয়েছে। ওই ছেলেটার হাতে চকলেট, কথা কয় না কেন? ওই চকলেট, মিষ্টি জাতীয় চকলেট থাকার কারণে এই চকলেটের খুশি আর আনন্দের ঠেলায় বলতেছে আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না। কথা কন ঠিক কিনা? এই যে হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকেও যে একটু কষ্ট করা লাগবে, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া নামাজ আদায় করা লাগবে। আপনি হয়তো ভাই মসজিদে নতুন মুসল্লি আজকে নামাজ পড়তে গেছেন, যারা পুরাতন মুসল্লি ওরা আপনাকে দেখে বলবে বাপ রে বাপ, উত্তর পাড়ার বাদশা আবার কোন দিন থেকে নামাজ পড়া ধরলো?
সমালোচনা করবে। যে সমস্ত মুরব্বীরা এ ধরনের আচরণ করে এরা ঠিক না, এরকম করা ঠিক না। একটা মসজিদে মুসল্লি বাড়লে সমালোচনা না, welcome জানাইতে হবে যে আলহামদুলিল্লাহ তুমি মসজিদে আসছো, আমরা খুব খুশি হয়েছি। এই যে মসজিদে ঢুকছো, আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমাকে সালাত আদায় করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আর আমরা টিটকেরি মারি, দেখি কয়দিন তোর এই নামাজ থাকে, মানে চৌকিদারির দায়িত্ব দিছে, আছে না? কথা কন না কেন? আবার যুবক বয়সে আপনি দাঁড়িয়ে রাখছেন, মানুষ সমালোচনা করবে। এমনকি ঘরের বউটাও ভালো না বাসতে পারে। বাইরে ঘুরতে যাবেন, আপনার বউকে দেখে বলে ভাবি কেমন আছেন, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে বলে তোমার সাথে যাওয়া যাবে না, আমাকে ডাকে ভাবি আর তোমাকে ডাকে চাচা। কথা কন, কথা কন। তার মানে যুবক বয়সে দাড়ি রাখলে যে বউ রসুলের সুন্নত দাড়ি পছন্দ করে না, আর যাই হোক এই বউ কখনো আপনাকে সত্যিকারের ভালোবাসা দিতে পারবে না। রাগ করতেছে? গত দুই দিন আগের ঘটনা, এক বউ স্বামীর সাথে ঝগড়া লাগে এক কামড় মারিয়ে কান ছিঁড়ে ফেলে দিছে। যে বউ ঝগড়া লাগে স্বামীর কান কামড় মারে ছিঁড়ে নেয়, এইরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার। কথা কন না কেন? হাই রে বউ ভাই, এরকম বউ যাই পাশে কপাল খারাপ। কথা কোন ঠিক কিনা? কিছু কিছু বউ ঝগড়ায় এমন লাগা লাগে মনে হয় জনগণের সামনে স্বামী লুঙ্গি খুলে দেখা, এরকম আছে না? না, এগুলো বউ না ডাইনি। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলে না আমিন। রাগ করতেছেন নাকি আপনারা? শোনেন, ঘরের শান্তি দুনিয়ার সব জায়গায় শান্তি, ঘরে অশান্তি কোন জায়গায় আপনি ভালো থাকতে পারবেন। কথা কন ঠিক কিনা? এদিক খেয়াল করেন, ঘরের শান্তি আসবে কিভাবে? ওই যে চারটে সুন্নত বলবো বলবো পরে পরে, আগে শোনেন ভালো করে বোঝেন বাজান গো আমার। তাহলে এই যে হাউজে কাউসারে পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে একটু যে কষ্ট করা লাগবে, কাজ করতে হবে কয়টি? আরো জোরে আস্তে কোন, কেউ যেন শোনে না। তোরা যেন কথা কস না বা, তোরা চুপ করে থাক। এরা যে যুবক, আমার সন্দেহ হচ্ছে। এই কাজ করতে হবে কয়টি? আল্লাহ দুই নাম্বার আয়াতে বলেন, জবান ছেড়ে সবাই তেলাওয়াত করুন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিন জীবনের সকল ইবাদত হবে একমাত্র কাকে খুশি করা? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। জোরে বলেন মারহাবা। ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। সালাত হবে কার জন্য? ভালো করে বোঝেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ ডেকে বলেন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়া আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? আল্লাহর ভয় নিয়ে যারা সালাত আদায় করবে এদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। আপনি যদি নামাজ নামাজের মতো আদায় করতে পারেন, আমার আল্লাহ ডেকে বলেন ফালিয়াবুদু রাব্ব হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো বান্দারে। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, এ যুবক, ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, মাথাটা যদি নত করতে পারো, যারা পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে গিয়ে মাথাটা নত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি রাজি খুশি করতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বার, তোমার কোনো রিজেকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজেকের ব্যবস্থা করে দেব। বলুন সুবহানাল্লাহ। রিজেক দাতা কে? উত্তর পার রাজ্জাক, ওটা তো আব্দুর রাজ্জাক, ওইটা দাস, ওইটা গোলাম, ওইটা আল্লাহর বান্দা। রাজ্জাক কে? রিজেক দাতা কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আমার আল্লাহ ডেকে বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীর অতল পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, দেখতে বালু কোনার মতো, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন সুবহানাল্লাহ। ও বগুড়ার মুসলমান, রাতের বেলা একটা প্রাণী বের হয়, কু কইয়া চিল্লায়, ওর নাম কি? আরো জোরে কও। শিয়াল চেনেন না? আপনাদের এলাকায় শিয়ালের নামে কি ভাতের হোটেল আছে? শেরপুর বাজারে কি মুরগির হোটেল আছে? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমান আছে? ওরে খাওয়াই কে? আরো জোরে কও। সকালবেলা একটা পাখি খালি পেটে নীড় থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় উদর ভর করে ওই পাখিকে বাসায় ফেরত পাঠায় কে? রিক্সা চালক সকালবেলা খালি পকেটে বের হয়ে যায়, ভ্যান চালক সন্ধ্যা হইতে হইতে পকেটের মধ্যে হাজার বারোশো টাকার ব্যবস্থা করে কে? তাহলে রিজেক দাতা কে? দুনিয়ার এত মাখলুককে যদি আল্লাহ খাওয়াইতে পারে, আপনি আমি আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, উত্তম জাতি বানাইছেন, ভিআইপি বানাইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সম্মান মর্যাদার দিক দিয়ে মানুষ হলো নাম্বার ওয়ান। সে আদম সন্তানকে কি আল্লাহ না খাওয়ায় রাখবে? তাহলে রিজেক দেবেন কে? গোলামির মতো যদি গোলামি করতে পারেন, যারা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করবে, আমার আল্লাহ তার রিজেকের ব্যবস্থা করবেন। আমার আল্লাহ ডেকে বলে, বান্দা দুই নাম্বার, কোনো ভয় থাকবে না, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। এখন মানুষের অন্তরে ভয় আছে না নাই? এই যে মির্জাপুরের বাজারে আপনি বিকাশের দোকানদার দুই লাখ টাকা নিয়ে, এই গ্রামের নাম হলো সাতারা নাকি? এই গ্রামে আপনি আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ টাকা নিয়ে গ্রাম পর্যন্ত যাইতে পারবো নাকি পথে ঘাটের মধ্যে কোনো ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটাই হারাবো, আপনার আমার ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি স্বামী সাথী নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালো ভালো ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, আছে না নাই? এই যে গতকালকের ঘটনা, স্বামীর কাছ থেকে বউকে কেড়ে নিয়ে যায় গণধর্ষণ করা হয়েছে, কথা বলেন ঠিক কি না? এই যে সমাজে এত ধর্ষণ, এত খুন, এত টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই, ছিনতাইকারীর কবলে পড়ে জান টাকা কত কিছু মানুষ হারাইতেছে, জীবনের কোনো হয়রানি পেরেশানি থাকবে না। মানুষ যখন সবাই আল্লাহর গোলামি করবে, চোর ডাকাত থাকবে না। যখন সমাজে আল্লাহর আইন চালু হবে, আল্লাহর বিধান চালু হবে, কোরআন দিয়া ধর্ষকের বিচার করা হবে, যখন জিনাকারী নারী নারীর পুরুষের বিচার করা হবে, যখন আল্লাহর আইন দিয়া চোরের হাত কাটার আইন যখন চালু করা হবে, আল্লাহর আইন দিয়া সমাজ চলবে যখন, শান্তি নিরাপত্তা ফিরে আসবে তখন। মানুষের তৈরি করা আইন দিয়া এক ইঞ্চি মাটিতেও শান্তি প্রতিষ্ঠিত করা যাবে।